Hello everyone, I C T with Bilash sir online ক্লাসে তোমাদের সবাইকে স্বাগতম। H S C I C T chapter digital device, topics জ্ঞানমূলক ও অনুধাবনমূলক প্রশ্ন। কারণ জ্ঞানমূলক ও অনুধাবনমূলক প্রশ্ন মোস্ট ইম্পর্টেন্ট সিকিউর ক্ষেত্রে। আমার পরীক্ষায় অনেক সময় দেখা যায় যে সিকিউর বেলা তোমার গ নাম্বার এবং ঘ নাম্বার আনসার কমন, কিন্তু জ্ঞানমূলক অনুধাবনমূলক প্রশ্নতে আইসা হয়তো একটা কমন একটা কমন নেই। এই ক্ষেত্রে আমাদের সবচেয়ে বড় সমস্যা হয় কি মুখস্থ বিদ্যার যে প্রবলেমটা। তোমরা কি করো, চাও যে একদম চার পাঁচটা পড়ে কমন নিয়ে নেওয়ার জন্য, এটা আসলে সম্ভব না। এখানে একটু বিস্তর পড়ালেখা করতে হবে, কারণ আমি না যে কেউ তোমাকে একদম জ্ঞানমূলক অনুধাবনমূলক প্রশ্ন এনশিওর করে দিতে পারবে না, কিন্তু আমি মোটামুটি নাইনটি পার্সেন্ট জ্ঞানমূলক অনুধাবনমূলক প্রশ্ন এনশিওর করে দিতে পারি। সেটা আমার সাজেশনটা একটু বড় হয়ে যায় এই ক্ষেত্রে। যদি তোমরা ফলো করো তাহলে হান্ড্রেড পার্সেন্ট কমন, এখানে কমন না পাবার কিছু নেই। আমি চ্যালেঞ্জ দিয়েই বলি যে সিকিউতে তোমার পাঁচ সেট প্রশ্ন আনসার করা লাগবে, ম্যাথমেটিক্যাল টার্মের যে পাঁচ সেট প্রশ্ন আসে সেই পাঁচ সেট প্রশ্ন থেকে তুমি ফোরটি সিক্স বা forty seven hundred percent common পাবা। এবং প্রিভিয়াস যে কয়েক ইয়ার আমার স্টুডেন্টরা পরীক্ষায় বসেছে ওরা অনায়াসে forty six forty seven answer করে আসতে পারে বা পেরেছে। সো তোমরাও আশা করি ছাব্বিশ সালে যারা এইচএসসি পরীক্ষা দিবা বা সাতাশ সালে যারা দিবা, আমার বেসিক্যালি এই দুই ইয়ারের স্টুডেন্টদের ফোকাস দিয়ে সাজেশনটা রেডি করা। এখানে আমি কিছু জ্ঞানমূলক অনুধাবনমূলক প্রশ্ন লিখে নিয়েছি, সেগুলা কি আমরা এখন একটু দেখে নিব। প্রথমেই দেখে একটু তোমরা ভয় পেতে পারো যে স্যার এতগুলা জ্ঞানমূলক প্রশ্ন দিয়ে দিছেন। আসলে এগুলা আমি ক্লাসের টপিকস ওয়ারাজ যে ক্লাসগুলো আলোচনা করেছি সেখানে আলোচনা করে ফেলেছি। ম্যাক্সিমাম প্রশ্নের আনসার অলরেডি তোমাদের মুখস্থ হয়ে গেছে, এখন নতুন করে পড়ার কিছু নাই। সেজন্য আমি প্রত্যেকটা প্রশ্ন লিখতে গিয়ে সাজেশনটা একটু বড় হয়ে গেছে। আশা করি এটা নিয়ে তোমাদের খুব একটা প্রবলেম হবে না। এখানে প্রথমে আমি জ্ঞানমূলক প্রশ্নতে লিখেছি বুলিয়ান দ্বৈত নীতি কি, বুলিয়ান ধ্রুবক কি, ডিজিটাল ডিভাইস কাকে বলে, সত্যক সারণী কি, ডিমর্গানের সূত্র দুটি লিখো, বা ডিমর্গানের সূত্র দুই চলকের জন্য আমি ক্লাসে আলোচনা করেছি, তিন চলকের জন্য আলোচনা করেছি, যে কোনোটা লিখলে চলবে। লজিক গেট কি, মৌলিক গেট কি, not gate কি, অর গেট বলতে কি বুঝো, বাফার গেট কাকে বলে, প্রত্যেকটা গেট নিয়ে আমি আলোচনা করেছি ক্লাসে। ইউনিভার্সাল বা সার্বজনীন গেট কি, যৌগিক গেট কি, ন্যান্ড গেট কি, নর গেট কি, বিশেষ গেট কি, এনকোডার কি, ডিকোডার কি, এডার কি, হাফ এডার কি, ফুল এডার কাকে বলে, রেজিস্টার কি, কাউন্টার কাকে বলে, কাউন্টারের মোড কি। এই এইখানের প্রায় নাইনটি পার্সেন্ট প্রশ্ন আমি ক্লাসের টপিক্সের মধ্যে আলোচনা করে দিয়েছি তোমাদের। আশা করি তোমরা বুঝতে পেরেছো কোন প্রশ্নগুলো তোমাদের পড়া লাগবে জ্ঞানমূলক প্রশ্নের জন্য, সেগুলা পড়ে নিবা।
এখন যদি আমি অনুধাবনমূলক প্রশ্নতে আসি, এইগুলো ম্যাক্সিমাম প্রশ্ন আমি যখন বোর্ড প্রশ্ন সলিউশন করে দিব সেখানে সলিউশন করা হয়ে যাবে তোমাদের। তারপরেও তোমরা এগুলা একটু দেখে নিবা এই প্রশ্নগুলা। জিরো প্লাস ওয়ান সমান ওয়ান উপপাদ্যটি কখন ওয়ান ইন্টু জিরো সমান জিরো হয় ব্যাখ্যা করো। A into A plus A সমান এ ব্যাখ্যা করো। বাইনারি যুগ ও বুলিয়ান যুগ, এখানে যুগ হবে, বাইনারি যুগ ও বুলিয়ান যুগ একই নয় ব্যাখ্যা করো। পি প্লাস ওয়ান সমান ওয়ান ব্যাখ্যা করো। ওয়ান প্লাস এ সমান ওয়ান ব্যাখ্যা করো। এ ডাবল not সমান এ ব্যাখ্যা করো। ওয়ান যোগ ওয়ান যোগ ওয়ান সমান ওয়ান ব্যাখ্যা করো। কোন যুক্তিতে ওয়ান প্লাস ওয়ান সমান ওয়ান এবং ওয়ান যোগ ওয়ান সমান ওয়ান জিরো হয় ব্যাখ্যা করো। নর গেট একটি সার্বজনীন গেট ব্যাখ্যা করো। ন্যান্ড গেটকে সার্বজনীন গেট বলা হয় কেন? কোডের ডেটাকে আনকোডেড ডেটায় রূপান্তর করা সম্ভব ব্যাখ্যা করো। এখানেরও অনেকগুলা প্রশ্ন আমি তোমাদের ক্লাসের লেকচারের মধ্যে পড়িয়ে ফেলেছি অলরেডি। আর সেটা ক্লাস লেকচার ভালো করে যদি তোমরা ফোকাস দাও তাহলে বুঝতে পারবা কোন প্রশ্নগুলো এখানে পড়া হয়েছে আর কোনগুলা নতুন করে পড়া লাগবে। আশা করি তোমরা বুঝতে পেরেছো জ্ঞানমূলক অনুধাবনমূলক প্রশ্ন কোনগুলা পড়া লাগবে আর কোনগুলা পড়া লাগবে না। তোমরা একটু কষ্ট করে পড়া নিবা, যদিও সাজেশনটা একটু বড়, এখান থেকে হান্ড্রেড পার্সেন্ট তোমরা কমন পাবা, এর বাহির থেকে আসবে না, এটা আমি বলতে পারি। আজকের ক্লাসে এতটুকু পর্যন্ত। বোর্ড প্রশ্নতে তোমাদের সাথে দেখা হচ্ছে বিভিন্ন বোর্ডের প্রশ্ন নিয়ে। ধন্যবাদ সবাইকে।